বন্ধুরা, পিতৃপক্ষে কুকুরকে খাওয়াও, এই একটি ছোট কাজই তোমার সাত জন্মের দারিদ্র্য দূর করে দিতে পারে। এত টাকা আসবে যে সামলাতে পারবে না। জন্ম জন্মান্তরের পিতৃদোষের সমাপ্তি হবে। যে জিনিসের জন্য তুমি বছরের পর বছর ধরে তৃষ্ণার্ত, সেই জিনিস তোমার হয়ে যাবে। বন্ধুরা, যদি আমাদের পিতৃপুরুষ আমাদের প্রতি অসন্তুষ্ট হন বা পরিবারের উপর পিতৃদোষ থাকে, তাহলে মানুষের জীবন বেঁচে থেকেও নরক সম হয়ে যায়। ব্যক্তি ঋণের ভারে জর্জরিত হয়ে পড়ে, রোগ ব্যাধিতে ভুগতে থাকে, তার মস্তিষ্ক সর্বদা ভারী অনুভব করে, রাতে ঘুম হয় না, পরিবারে ঝগড়া বিবাদ লেগেই থাকে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায়, বিয়ে হয় না, সন্তান হয় না, বংশ এগিয়ে চলে না, ঘর পরিবারে অদ্ভুত অশুভ শক্তির প্রভাব পড়ে, আন্তরিক আত্মা, ভূত, প্রেত, পিশাচের ভয় তৈরি হয়, এমনকি বাড়ির লোকের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রায়ই দেখা যায় দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। তাই বলা হয় পিতৃপুরুষদের প্রসন্ন করা অত্যন্ত জরুরি। আর এই পিতৃপক্ষে আপনার কাছে এসেছে এক সোনালি সুযোগ, কারণ এই পিতৃপক্ষে এক বিশেষ মহাযোগ তৈরি হয়েছে। এমন সময় যদি আপনি একটি ছোট জিনিস কুকুরকে খাওয়ান, তাহলে আপনার পিতৃদেবতা যদি জন্ম জন্মান্তর ধরে রাগান্বিত থাকেন, তবুও সেই সমস্ত পিতৃদোষ দূর হয়ে যাবে। আপনার পিতৃপুরুষেরা আপনাতে সন্তুষ্ট হবেন। তারপর যদি আপনার বিয়ে না হয়ে থাকে, পিতৃদেবতার কৃপায় বিয়ে হবে, সন্তান না থাকলে সন্তান হবে। আপনি যদি কারো ভালোবাসা পেতে চান, তাহলেও সেই ভালোবাসা আপনি পাবেন। মন পছন্দ বিয়ে হবে, ব্যবসা বা চাকরি সব ক্ষেত্রে উন্নতি হবে। এমন বেগে টাকা আসবে যে আপনি সামলাতেই পারবেন না। শুধু আপনাকে এই পিতৃপক্ষে কুকুরকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে। বলা হয় যদি পিতৃদেবতার কৃপা আমাদের ওপর থাকে, তাহলে কখনো অর্থের অভাব হয় না, পরিবারে সবসময় সুখ শান্তি বজায় থাকে। কিন্তু যদি আমাদের পিতৃপুরুষেরা আমাদের প্রতি রুষ্ট হন, আমাদের ওপর ভয়ানক পিতৃদোষ থাকে, তাহলে আমাদের প্রতিটি কাজ শেষ মুহূর্তে গর্ব হয়ে যায়। লাখ লাখ টাকার দেনা মাথার উপর চেপে বসে, মানুষ দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, অপমান সহ্য করে, পরিবারে ঝগড়া ঝামেলা শুরু হয়, পরিবার ভেঙে তছনছ হয়ে যায়, মানুষ ধীরে ধীরে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, এমনকি পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। সেই বংশ বা পরিবারের কখনো উন্নতি হয় না, বিয়ে হয় না, সন্তান হয় না, সন্তান থাকলেও তারা বিপথে চলে যায়। তাই সবসময় পিতৃপুরুষদের তৃপ্ত করতে তর্পণ করে যেতে হবে। বিশেষ করে পিতৃপক্ষে কিছু বিশেষ উপায় মেনে চল।
আর কখনো আপনাদের প্রতি রুষ্ট হবেন না। আর আজকের এই ভিডিওতে আমি এমন এক মহ উপায় বলবো, যদি আপনি সেটি করে ফেলেন, অর্থাৎ কুকুরকে শুধুমাত্র একটি ছোট জিনিস খাইয়ে দেন, তাহলে আপনার জন্ম জন্মান্তরের দারিদ্র্য দূর হয়ে যাবে। পিতৃদেবতার কৃপায় আপনার জীবন বদলে যাবে, পরিবারের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনি যেই জিনিসে হাত দেবেন তা যেন সোনায় পরিণত হবে। আপনার পা যেখানে পড়বে সেখান থেকে ধনসম্পদ উৎসারিত হবে। মা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবেন।
এবং ধনসম্পদের দেবতা কুবের দেবতাও আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবেন। শুধু একটি কাজ করতে হবে, এই পিতৃপক্ষে কুকুরকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে। কারণ বন্ধুরা, কুকুরকে বলা হয় ভৈরবনাথ ও যমরাজের বাহন। আমাদের শাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষে কুকুরকে বিশেষ কিছু খাওয়ানো মানে হচ্ছে আপনার পিতৃপুরুষদের প্রতি সরাসরি শ্রদ্ধা ও সন্তুষ্টির প্রার্থনা। বিশ্বাস করা হয় যখন আমরা পিতৃপক্ষে কুকুরকে খাওয়াই, তখন সেই খাবারের মাধ্যমে আমাদের ভক্তি, শ্রদ্ধা ও প্রার্থনা পৌঁছে যায় পিতৃপুরুষদের ও যমদূতদের কাছে। এই কারণে পিতৃপক্ষে কুকুরকে খাওয়ানো ও বিশেষ কিছু উপায় পালন করা অত্যন্ত পুণ্যকারক ও ফলদায়ক বলে মনে করা হয়। বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই অর্থ সংকটে ভুগছ। আমি জানি দিনরাত শুধু টাকার অভাবে লড়াই করে যাচ্ছ। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করছো টাকা উপার্জনের জন্য, কিন্তু হাতে কিছুই থাকছে না। অল্প কিছু টাকা আসে, সেটাও এখানে ওখানে খরচ হয়ে যায়। কখনো ঋণ দিতে হয়, আবার কখনো সংসারের খরচ বেড়ে যায়। টাকা জমে না, বরং উল্টে ঋণ নিতে হয়। বন্ধুরা, তোমাদেরও স্বপ্ন আছে। তোমরাও চাও অন্যদের মতো, আত্মীয়স্বজনদের মতো, পাড়া প্রতিবেশীদের মতো নিজের স্বপ্ন পূরণ করতে, নিজের সন্তানের স্বপ্ন পূরণ করতে। কিন্তু বাস্তবে কি হচ্ছে? সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে তোমাদের জীবনে। আগে যা অর্জন করেছিলে সেটাও হারিয়ে গেছে। সামনে এগোতেই পারছ না। তোমার পাড়া প্রতিবেশী আত্মীয়রা প্রতিদিন নতুন নতুন জিনিস কিনছে। কেউ নতুন বাড়ি বানাচ্ছে, কেউ নতুন গাড়ি কিনছে, কেউ বড় স্কুলে সন্তানকে পড়াচ্ছে, আবার কেউ সন্তানদের নতুন গাড়ি উপহার দিচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমরা যেখানে ছিলে সেখান থেকেও এখন পিছিয়ে যাচ্ছ। তোমাদের কাছে যা কিছু ছিল তাও যেন হারিয়ে গেছে।
শেষমেশ এমনটা কেন হচ্ছে? ঈশ্বর তোমাদের সঙ্গে এমন ব্যবহার কেন করছেন? তোমরা সবসময় ঈশ্বরকে দোষ দাও, তোমাদের কপালকে দোষ দাও, ভাগ্যকে দোষ দাও, কিন্তু এটা বন্ধ করো। কারণ বন্ধুরা, কাউকে দোষ দেওয়ার কিছু নেই। যদি কোথাও দোষ থেকে থাকে তাহলে সেটা আমাদের পিতৃদের অর্থাৎ পূর্বপুরুষদের রোষ। হ্যাঁ, যদি তোমাদের রাতে ঘুমের সমস্যা হয়, মাথা ভারী লাগে, মনের মধ্যে অশান্তি বা ভুলভাল চিন্তা আসে, মৃত আত্মীয়দের স্বপ্নে দেখা যায় বা বাড়িতে হঠাৎ হঠাৎ অঘটন ঘটে, যেমন বাচ্চারা আহত হয়, হঠাৎ আগুন লেগে যায় বা বাড়িতে সাপ দেখা যায়, তবে এগুলো সবই লক্ষণ যে আমাদের পিতৃদেবতা আমাদের উপর রুষ্ট। আর তখন বাড়ির প্রধান বা পুরুষ সদস্যরা খারাপ সঙ্গের দিকে ঝুঁকে পড়ে। সন্তানেরাও সেই খারাপ পথে পা বাড়ায়, নেশা করতে শুরু করে, জুয়ার আসরে জড়িয়ে পড়ে। এগুলো সবই পিতৃদোষের লক্ষণ। মেয়েরাও তখন খারাপ সঙ্গতিতে জড়িয়ে পড়ে, পরপুরুষের প্রেমে পড়ে যায়। এই সব কিছুর মূল কারণ একটাই, যখন আমাদের পূর্বপুরুষদের অর্থাৎ পিতৃদেবতা আমাদের উপর অখুশি থাকেন। তাই পিতৃদের সন্তুষ্ট করা খুবই জরুরি। আর পিতৃদেবতারা কিভাবে সন্তুষ্ট হবেন? শুধু একটি ছোট কাজ, আপনি যদি একটি ছোট জিনিস কুকুরকে খাওয়ান তাহলেই আপনার পিতৃদেবতারা সন্তুষ্ট হবেন। আর এবার যেহেতু পিতৃপক্ষের সময় এক মহাযোগ তৈরি হচ্ছে, তাই এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় যদি আপনি সঠিক কাজটি করেন তাহলে আপনার উপর যেই জন্ম জন্মান্তরের পিতৃদোষ রয়েছে তা সহজেই কেটে যাবে।
আপনাকে শুধু একটি ছোট জিনিস, যেমন রুটি, বিস্কুট বা মিষ্টি কুকুরকে খাওয়াতে হবে। তারপর দেখবেন টাকা এমনভাবে আসবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। যাকে আপনি ভালোবাসেন, যার সঙ্গে বিয়ে করতে চান, সেই সম্পর্ক বাস্তবে রূপ নেবে। আপনি সন্তান সুখ পাবেন, গাড়ি, বাড়ি সবকিছু খুব তাড়াতাড়ি আপনার জীবনে আসবে। কারণ যখন পিতৃদেবতার আশীর্বাদ থাকে তখন ভাগ্যের বাধা নিজে থেকেই ভেঙে যায় এবং অসম্ভব কাজও হঠাৎ করে সম্ভব হয়ে যায়। যদিও আজ আপনার উপার্জনের কোনো উৎস নেই, তবুও হঠাৎ করেই কোথা থেকে টাকা আসতে শুরু করবে, আপনার বুঝতেও সময় লাগবে না। কোনো পৈতৃক জমি থেকে লাভ আসবে অথবা কোনো সুযোগ সৃষ্টি হবে, নতুন উপার্জনের রাস্তা তৈরি হবে, সেই জায়গা থেকে টাকা আসতে শুরু করবে আর তারপর আরও অনেক উৎস তৈরি হবে, টাকা আসবে আর সেটা ধরে রাখাও সম্ভব হবে। বন্ধুরা, শুধু একটা ছোট কাজ করতে হবে, একটি কুকুরকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে।
তবে তার আগে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। অনেক পরিশ্রম করে এই ভিডিওটি বানানো হয়েছে, তাই দয়া করে আজকের ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে সৎ মন ও আন্তরিক ভক্তির সাথে লিখুন জয় পিতৃদেব। আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় পিতৃদেবতা। একটি মন্ত্র বলছি, ও পিতৃদেবতায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। এখন চলুন সেই জিনিসটির দিকে এগিয়ে যাই আর বলি যে কুকুরটিকে ঠিক কি খাওয়াতে হবে। কিন্তু তার আগে এই পিতৃপক্ষকালে আপনাকে কি করা উচিত আর কি করা উচিত নয় সেটা আমি বলি। কারণ বন্ধুদের, আপনি জানেন বা না জানেন কিছু ভুল করে ফেলেন। প্রতি বছর পিতৃপক্ষ আসে, প্রতি বছর আপনি আপনার পিতামাতাদের স্মরণ করেন এবং ভাবেন আমার পিতামাতারা আমার প্রতি সন্তুষ্ট হবেন, কিন্তু উল্টো হয়, আপনি ভুল করে ফেলেন। এই বছর সেই ভুলগুলো হওয়া উচিত নয়। আমি শুরু থেকে বলছি, ভালো করে শুনুন, মনোযোগ দিন। এখন পিতৃপক্ষ চলছে, সুতরাং এই সময়ে ভ্রমণ করবেন না। যদি কোথাও যাওয়া খুব জরুরি হয় তাহলে অবশ্যই আপনার পিতৃদেবতার নাম নিয়ে যাত্রা করুন, কিন্তু কিছুদিন পর্যন্ত ভ্রমণ বন্ধ রাখুন। সঙ্গে সঙ্গে বাড়িতে তামসিক খাবার রান্না বন্ধ করুন, মাংসাহারী খাবার রান্না করা বন্ধ করুন। যখন আপনার পিতৃ ছিলেন তখন কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন আপনার পিতৃদেবতা পবিত্র হয়ে গেছেন, তাই তারা আপনার বাড়িতে আসেন। আপনি যদি বাড়িতে তামসিক বা মাংসাহারী খাবার রান্না করেন তাহলে তারা রেগে যাবেন, তারা আপনার বাড়িতে থাকবেন না। সুতরাং বাড়িতে মাংসাহারী খাবার রান্না করা উচিত নয় এবং খাওয়াও উচিত নয়। এছাড়াও এই পিতৃপক্ষের দিন এবং সময় হল শান্তির সময়, তাই বাড়িতে উচ্চস্বরে কথা বলা যাবে না। অন্যান্য পরিবারের সদস্যদেরও বলুন যাতে তারা বাড়িতে শান্তি বজায় রাখে। যদি আগে থেকে কোনো ঝগড়া বা বিবাদ চলছিল তাহলে পরে সেটি মিটিয়ে নেবেন, কিন্তু এখন বাড়িতে শান্তি থাকা জরুরি। এই পিতৃপক্ষের ষোলো দিন আপনাকে সম্পূর্ণ শান্তিপূর্ণ কাটাতে হবে। বাড়িতে কোনো ঝগড়া বিবাদ হওয়া চলবে না, বরং আরও আনন্দের সঙ্গে সবার সঙ্গে মিলেমিশে থাকতে হবে। যদি কোনো পুরনো শত্রুতা বা বিরোধ থাকে তা ভুলে যান, ঝগড়া থাকলেও সেটাও ভুলে যান এবং সবার কাছে বলুন কমপক্ষে ষোলো দিন বাড়িতে সবাই ভালোমতো থাকুন, সুখে থাকুন।
বাচ্চাদের একদমই তিরস্কার করবেন না। হ্যাঁ, আমাদের পিতৃদেবতারা আমাদের বাচ্চাদের রূপেও উপস্থিত থাকেন। তারা বাচ্চাদের অনেক ভালোবাসে।
আর আপনি যদি আপনার বাচ্চাদের তিরস্কার করেন তাহলে আপনার পিতা মাতারা খুব রেগে যাবেন। তাই যদি আপনার বাচ্চা কোনো ভুল করে তাকে শান্তভাবে বোঝান, তাকে বকা দেবেন না, তাকে কানাবেন না। এই বিষয়টি বিশেষভাবে মনে রাখতে হবে। সাথে সাথে বন্ধুদের বলছি, গালি দেওয়া, অশ্রাব্য ভাষা ব্যবহার করা, মদ্যপান করা এই দিনগুলিতে ভুল করেও করবেন না, কারণ আপনার একটুখানি ভুল আপনার পুরো পরিবারকে বিপদে ফেলতে পারে। আপনি ভাবেন আপনার পিতৃদেবতা আপনার উপর সন্তুষ্ট হবেন এবং আপনাকে জীবনের উন্নতির পথে নিয়ে যাবেন, কিন্তু আপনি যদি এই ধরনের ভুল করেন তাহলে সেটা কিভাবে সম্ভব হবে? তাই এই ধরনের ভুল একেবারেই করা যাবে না। সাথে যদি আপনার বাড়ির বাইরে কোনো কুকুর আসে বা যদি কোনো কুকুর কাঁদে, হ্যাঁ, যদি কোনো কুকুর বাড়ির সামনে কাঁদে বা বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে থাকে, অথবা যদি কোনো গোমাতা আসে অথবা কোনো বন্য প্রাণী আসে, তাহলে আপনি তাদের কোনো ক্ষতি করতে পারবেন না, একেবারেই না। তাদের মারতে নেই, না কোনো খারাপ কথা বলতে নেই। এই বিষয়টি খুব ভালোভাবে মনে রাখবেন, কারণ পশু পাখিদের রূপেই আমাদের পিতৃদেবতারা আমাদের সঙ্গে দেখা করতে আসতে পারেন, আমাদের খোঁজ খবর নিতে আসতে পারেন। তাই পশুদেরও কোনো ধরনের ক্ষতি করা যাবে না। এই বিষয়টি সম্পর্কে আমি পরে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাথে সাথে বন্ধুরা, পিতৃপক্ষকালে কোনো রকম শুভ কাজ করা হয় না। আমরা প্রায়ই বলি যে এই সময় শুভ কাজ নিষিদ্ধ, এই বিষয়টি মনে রাখবেন। পিতৃপক্ষের সময় পূজা পার্বণ বা অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান করা উচিত নয়। সাথে সাথে পিতৃপক্ষের সময় খুব দেরি করে জাগা একদম উচিত নয়, আর বেশি আলস্য করা উচিত নয়। দিনের বেলায় যারা ঘুমান তাদের জন্য বিশেষভাবে বলছি, ভুল করেও দিনের বেলায় ঘুমাবেন না, কারণ এটি আমাদের পূর্বপুরুষদের উৎসব। আমাদের পিতৃদেবতারা এই সময় আমাদের ঘরে আসেন, আর আপনি যদি তখন ঘুমিয়ে থাকেন তাহলে তারা খুব রাগান্বিত হবেন। বন্ধুরা, দিনের বেলায় ঘুমানো সম্পূর্ণ বন্ধ করে দিন। আপনার পিতৃদেবতা যখন আপনার ঘরে উপস্থিত থাকবেন আর আপনি ঘুমাবেন, তাহলে তারা আপনাদের প্রতি খুব কষ্ট পাবেন ও রাগ করবেন। সাথে এই ষোলো দিনের পিতৃপক্ষে রাতে আপনার শরীরের কোনো চুল কাটবেন না, না মাথার চুল, না দাড়ি বা অন্য কিছু। চুল কাটা বা কোনো রকম কাটিং একেবারেই করা যাবে না।
এই বিষয়টি বিশেষভাবে মনে রাখবেন। সাথে সাথে বন্ধুদের বলছি, শ্রাদ্ধের কাজ কখনোই দেখানদারি বা অহংকারের জন্য করা যাবে না। সাথে সাথে প্রতিদিন স্নান করতে হবে। স্নান করে আপনার পিতৃদের স্মরণ করুন, তাদের তর্পণ করুন এবং পিতৃদের দ্বারা প্রাপ্ত অর্থের অপব্যবহার করা একদমই চলবে না। অপ্রয়োজনীয় খরচ করা উচিত নয়। ধরুন আপনার কোনো পিতৃ ছিলেন, যেমন আপনার দাদাজি, যারা আর এখন আর বেঁচে নেই, তাদের যেসব জিনিস পছন্দ ছিল না, হ্যাঁ, যদি কোনো কুকুরটি গর্ভবতী হয়, অর্থাৎ গর্ভবতী কুকুরটি, হ্যাঁ, যেই কুকুরটি গর্ভবতী তাকে ঘি লেগে রুটি খাওয়াতে হবে। ঘি লেগে রুটি খাওয়াবেন। ঘি দেবত্ব পবিত্রতার প্রতীক এবং কুকুরকে এটি খাওয়ালে আপনার ঘরে লক্ষ্মীর বাস হবে এবং আপনার পিতৃপুরুষেরা তৃপ্ত হবেন এবং আপনার বংশেও সমৃদ্ধি আসবে।
ধনসম্পদ প্রচুর পরিমাণে আসবে এবং খুব শীঘ্রই এত বেশি ধন আসবে যে আপনি তা সামলাতেও পারবেন না। তাই এই উপায়টি অবশ্যই করুন। বন্ধুদের বলছি, এই উপায়টি করলে এত ধন আসবে যে আপনি সামলাতেও পারবেন না। আপনার সাত জন্মের দারিদ্র্য খুব শীঘ্রই দূর হয়ে যাবে। এখন পরবর্তী বিষয়টি বলছি, একদম মন দিয়ে শুনুন। যদি আপনার কোনো জটিল রোগ থাকে, আপনার পরিবারের কারো কোনো গুরুতর রোগ থাকে, যেমন ক্যান্সার, পক্ষাঘাত, কিডনির রোগ, হাতের সমস্যা, রক্তচাপ, ডায়াবেটিস, কিংবা আপনি প্রায়ই অসুস্থ থাকেন, ছোটখাটো অসুস্থতাও যদি থাকে, কিংবা আপনি সবসময় সুস্থ থাকতে চান কোনো রোগ ছাড়াই এবং হাসপাতালে যেতে না চান, তাহলে এই উপায়টি একবার করে দেখুন। কি করতে হবে? রুটির ওপর সরিষার তেল মাখাতে হবে এবং তা কুকুরকে খাওয়াতে হবে। হ্যাঁ, পিতৃপক্ষে আপনাকে এই উপায়টি করতে হবে।
অন্তত তিন থেকে চারবার এই উপায়টি করুন। কে করবেন? যিনি অসুস্থ তিনি এই কাজটি করবেন। নিজের হাতে রুটিতে সরিষার তেল লাগাবেন এবং কুকুরকে খাওয়াবেন। যদি কালো কুকুর পান তাহলে অবশ্যই তাকেই খাওয়ান, কারণ সরিষার তেল শনি ও যমদেবকে সন্তুষ্ট করে এবং রোগব্যাধি দোষ ও ক্লেশ দূর করে। এর ফলে পিতৃপুরুষদের কৃপায় আপনার বাড়িতে রোগ ও অসুখ শান্ত হয়। বন্ধুরা, যদি আপনার প্রায়ই অসুখ বিসুখ হয়ে থাকে তাহলে এই সহজ উপায়টি অবশ্যই একবার করে দেখুন। যদি আপনার কোনো গুরুতর রোগ থাকে এবং একই সাথে আপনি যদি কোনো অসুস্থ কুকুর দেখতে পান, হ্যাঁ, কোনো কুকুর যদি অসুস্থ হয়, যেমন ধরুন তার গা চুলকাচ্ছে, কোথাও চোট লেগেছে, সে ল্যাংড়াচ্ছে বা অন্য যে কোনো ধরনের অসুস্থ কুকুর, তাহলে আপনি তাকে পশু হাসপাতালে নিয়ে যেতে পারেন, অথবা আপনি বাইরের থেকে ওষুধ এনে মিষ্টি বা দুধের সঙ্গে মিশিয়ে তাকে খাওয়াতে পারেন। যখন সেই কুকুর আপনার দেওয়া ওষুধ খাবে বা আপনার করা কোনো কাজের ফলে তার অসুখ যদি ঠিক হয়ে যায়, তাহলে ধরে নিন আপনার ভাগ্য বদলে গেছে, আপনাকে কোনো রোগ ধরবে না, আপনার নিজের অসুস্থতাও ধীরে ধীরে কেটে যাবে। এই সহজ উপায়টি অবশ্যই আপনাকে করতে হবে। এখন পরবর্তী বিষয়, যদি আপনার বিয়ে না হচ্ছে অথবা দাম্পত্য জীবনে সুখ পেতে চান, স্বামীর সঙ্গে আবার প্রেম ফিরিয়ে আনতে চান, তালাকের মুখোমুখি হয়েছেন, সম্পর্ক ভাঙার মুখে, তাহলে এই উপায়ে সম্পর্ক রক্ষা পাবে। যাকে আপনি ভালোবাসেন তার সঙ্গেই বিয়ে হবে, যার সঙ্গে করতে হবে তার সঙ্গেই হবে, এমন একটি উপায় আছে। অবিবাহিত ছেলেমেয়েরা এই উপায়টি করতে পারে এবং যারা বিবাহিত তাদের জীবনে ঝগড়া বিবাদ থাকলেও ও দূর হয়ে যাবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে রুটির উপরে হালকা একটু মধু লাগাতে হবে, বেশি নয়, হালকা একটু মধু লাগাতে হবে এবং নিজের পিতৃদেবতাকে নিবেদন করতে হবে। হ্যাঁ, নিজের পিতৃদেবতাকে নিবেদন করতে হবে। যখনই আপনি তর্পণ করবেন তখন এভাবে নিবেদন করুন এবং যখন পিতৃদেবতার তর্পণ শেষ হয়ে যাবে তখন সেই রুটি তুলে নিয়ে কুকুরের বাচ্চাদের মধ্যে বন্টন করে দিন। হ্যাঁ, কুকুরের বাচ্চাদের মধ্যে বন্টন করুন। যদি কুকুরের বাচ্চারা না থাকে তাহলে শেষ উপায় হল বড় কুকুরদের খাওয়ানো, কিন্তু চেষ্টা করবেন কুকুরের বাচ্চাদের খাওয়ানোর জন্য। মধুমিষ্টতা ও প্রেমের প্রতীক, এবং এই totka বিয়েতে আসা বাধা দূর করবে, স্বামীর মধ্যে আবার প্রেম ফিরিয়ে আনবে, যার সঙ্গে বিবাহ করতে চান তার সঙ্গে বিয়ের সাহায্য করবে। বন্ধুরা, খুব তাড়াতাড়ি এই উপায়টি করুন, খুব তাড়াতাড়ি আপনার বিয়ের শেহনাইয়ের সুর শুনতে পাবেন।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সব তথ্য দিয়েছি, পিতৃপক্ষের কুকুরদের কি খাওয়াতে হবে, কি সতর্কতা রাখতে হবে, কি উপায় করতে হবে, সব তথ্য দিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।